আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, ইরান নয় আঞ্চলিক নিরাপত্তার জন্য ইসরায়েলি বড় হুমকি। এরপর জানিয়ে দিব কোনো শক্তি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, নাইম কাসেম। তারপর জানিয়ে দিব ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। আরও জানিয়ে দিব ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভের। এবং সর্বশেষ শিরোনাম, পাকিস্তান আফগানিস্তান সীমান্তে পাল্টাপাল্টি গোলাগুলি। ইরান নয় আঞ্চলিক নিরাপত্তার জন্য ইসরায়েলি বড় হুমকি। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইরানের চেয়ে ইসরায়েল বড় হুমকি বলে মন্তব্য করেছেন সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফাইসাল। স্থানীয় সময় শুক্রবার পাঁচ ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে মিল্কের ইনস্টিটিউটের মিডল ইস্ট ও আফ্রিকা সামিটে এক সাক্ষাৎকারে প্রিন্স তুর্কি আল ফয়সালের কাছে জানতে চাওয়া হয় আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কে বড় হুমকি। জবাবে তিনি বলেন, এই মুহূর্তের জন্য অবশ্যই ইসরায়েল। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার কথা উল্লেখ করে সাবেক এই গোয়েন্দা প্রধান বলেন, আমরা দেখেছি ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র শক্ত ব্যবস্থা নিয়েছে। সরকারি পদ থেকে অবসর নিলেও প্রিন্স তুর্কি সৌদি বাদশার পরিবারের প্রভাবশালী সদস্য হয়, রিয়াদে তার প্রভাব রয়েছে। তিনি বলেন, লেবাননে হিজবুল্লাহর ক্ষমতা কমে যাওয়া এবং সিরিয়ায় শাসন পরিবর্তনের ঘটনা ইরানের বৃহত্তর মধ্যপ্রাচ্য প্রভাব খর্ব করেছে। প্রিন্স তুর্কি আল ফাইসাল বলেন, ইসরায়েল প্রায় প্রতিদিন সিরিয়ায় বিমান হামলা চালাচ্ছে। গাজা বা পশ্চিম তীর এবং লেবাননে যেখানে যুদ্ধবিরতি আছে সেখানেও ফিলিস্তিনিদের উপর বোমা বর্ষণ অব্যাহত রাখছে। তিনি বলেন, এই দৃশ্য আমাদের অঞ্চলের জন্য শান্তির লক্ষণ নয়। আমার মতে ইসরায়েল এই সমস্যার সৃষ্টি করেছে এবং তাকে নিয়ন্ত্রণে আনা উচিত। ইসরায়েল নিয়ে সৌদির সাবেক গোয়েন্দা প্রধানের এই মন্তব্য ইঙ্গিত দেয় যে রিয়াদ এখনও তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে নেই। কোনো শক্তি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, নাইম কাসেম বলেন। লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করার যে পরিকল্পনা করেছে তা কোনোভাবেই সফল হবে না। শুক্রবার পাঁচ ডিসেম্বর সশস্ত্র সংগঠনটির নিহত আলেমদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, নিহত এসব আলেমদের রক্ত আমাদের জীবনের আলো আর তাদের কলমের মশি আমাদের পথ দেখায়। নাইম কাসেম বলেন, লেবানন সহ বিশ্বের অনেককেই হিজবুল্লাহর বিকাশ বিস্মিত করেছে। শত্রুরা চেয়েছিল হিজবুল্লাহকে ধ্বংস করতে, কারণ হিজবুল্লাহ দেশপ্রেম, স্বাধীনতা ও মর্যাদার প্রতীক। তার মতে হিজবুল্লাহ জাতীয়ভাবে একত্রিত করার শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করেছে। লেবাননকে গড়ে তোলার মুক্ত করার কাজে দলটি যে কোনো পক্ষের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত বলেও জানান তিনি। ইসরায়েলের সম্প্রসারণবাদী আগ্রাসনের বিষয়ে তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধে সব ধরনের উপায় গ্রহণ করা জরুরি। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। নাইম কাসিম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ লেবাননকে রক্ষা করবে এবং কখনও আত্মসমর্পণ করবে না। তার মতে অহংকারী বিশ্ব হিজবুল্লাহকে বদনাম করতে চায়, কারণ প্রতিরোধ আন্দোলনটি দেশপ্রেম, মুক্তি ও মর্যাদার একটি রূপান্তরমূলক আদর্শ তুলে ধরে। হিজবুল্লাহ প্রধান বলেন, হিজবুল্লাহ লেবাননের প্রতিরোধের অবিচ্ছেদ্য অংশ এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির সঙ্গে কাজ করেছে। খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গেও বিশেষ করে দু হাজার ছয় সালে লেবাননের স্বার্থে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে দলটি।
হিজবুল্লাহর পোপকে পাঠানো শুভেচ্ছা বার্তা নিয়ে বিরোধীরা অপপ্রচার ছড়ানোর চেষ্টা করেছে বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, হিজবুল্লাহ কারও স্বীকৃতি চায় না এবং এমন স্বীকৃতি দেবার অধিকার কারণ নেই। তিনি পুনর্ব্যক্ত করেন, হিজবুল্লাহ নিজেকে, জনগণকে এবং দেশকে রক্ষা করবে, কোনোভাবেই হার মানবে না। শেষে নাইম কাসেম বলেন, হিজবুল্লাহ তাদের দায়িত্ব পালন করেছে, এখন উদ্যোগ নেওয়ার পালা লেবানন সরকারের। ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। লেবাননের জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিলের কাছাকাছি আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলাকে নিরাপত্তা পরিষদের একশো সাতাশ নম্বর প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন অভিহিত করে দেশটিকে সতর্ক করেছে জাতিসংঘ। শুক্রবার পাঁচই ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, বৃহস্পতিবার বিকালে দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউএনআইএফআইএল এর শান্তিরক্ষীরা তাদের কার্যক্রম আওতাভুক্ত এলাকায় ইসরায়েলি বিমান হামলার একটি সিরিজ পর্যবেক্ষণ করেছে। তিনি বলেন, এই ঘটনা এমন সময় ঘটল যখন লেবাননের সশস্ত্র বাহিনী দক্ষিণ লেবাননে অননুমোদিত অস্ত্র এবং অবকাঠামো নিয়ন্ত্রণের জন্য অভিযান চালিয়ে যাচ্ছে। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েলের এই পদক্ষেপ নিরাপত্তা পরিষদের একশো সাতাশ নম্বর প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি সেনাবাহিনীকে তাদের বিদ্যমান যোগাযোগ এবং সমন্বয় ব্যবস্থা ব্যবহারের আহ্বান জানাই। ডুজারিক বলেন, বৃহস্পতিবার লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষীদের বিনোদ জবেল এলাকার কাছে তিনটি মপেটে করে ছজন ব্যক্তি টহলরত জাতিসংঘের শান্তিরক্ষীদের গাড়ির পেছনে প্রায় তিনটি গুলি ছোড়ে। শান্তিরক্ষীদের উপর আক্রমণ অগ্রহণযোগ্য এবং সাতাশ নম্বর প্রস্তাবের গুরুতর লঙ্ঘন। উল্লেখ্য, এই প্রস্তাবটি দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে শত্রুতা অবসানের জন্য করা হয়েছিল। পাশাপাশি লিতানি নদী এবং জাতিসংঘ কর্তৃক চিহ্নিত গ্লু রেখা সীমানার মধ্যে একটি অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানায়। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা লেবাননের কর্তৃপক্ষকে শান্তিরক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিচ্ছি এবং অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য আমরা পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক তদন্তের দাবি জানাই। বৃহস্পতিবার চার ডিসেম্বর দক্ষিণ লেবাননে অন্তত তিনটি শহরে বিমান হামলা চালানো হয়। এতে কিছু ভবন ক্ষতিগ্রস্ত হলেও হতাহতের খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, কয়েক দশকের মধ্যে ইসরায়েল এবং লেবাননের মধ্যে প্রথম সরাসরি আলোচনার একদিনেরও কম সময়ের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী নতুন করে বিমান হামলা চালায়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আবিচা আদ্রিস দেবা এবং আল মাজাদেলের বাসিন্দাদের শহর খালি করার নির্দেশনা জারির ঘণ্টাখানেক পরই হামলা শুরু হয়। যেসব স্থান লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে সেগুলো হল মাহরুনা নামে একটি ছোট কৃষিভিত্তিক গ্রাম, লিতানি নদীর দক্ষিণে তায়ারের আল মাজাদেল, লিতানি নদীর উত্তরে এবং বেইরুত থেকে চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত নাবাতিয়ে জেবা এবং বেইরুত থেকে প্রায় আশি কিলোমিটার দূরে নাবাতিয়ে এবং বিনতে জেবিলের মধ্যে অবস্থিত একটি বড় হারিয়া পাহাড়ি অঞ্চল বারাছিত। জাতিসংঘের তথ্যমতে দুই হাজার চব্বিশ সালে নভেম্বরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল প্রায় প্রতিদিন লেবাননে হামলা চালিয়েছে। এসব হামলা এখন পর্যন্ত তিনশো জনের বেশি মানুষ নিহত হয়েছে, এর মধ্যে একশো সাতাশ জনই বেসামরিক তথা নিরস্ত্র। ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভের। চেচনিয়ার রাজধানী গ্রোজনিতে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে কঠিন প্রতিশোধের ঘোষণা দিয়েছেন চেচেন প্রেসিডেন্ট রমজান কাদিরভ। তিনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালানো হবে। শনিবার বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গণমাধ্যমটি জানিয়েছে, শুক্রবার নিজের টেলিগ্রাম পোস্টে কাদিরভ বলেন, শনিবার থেকে পরবর্তী এক সপ্তাহ জুড়ে ইউক্রেনের নব্য নাৎসিরা আমাদের কঠোর জবাব অনুভব করবে।
কাদিরভ আরও বলেন, গ্রোজনি শহরের কেন্দ্রস্থলে বহুতল ভবনে হামলা চালানো সামরিক কৌশলের দিক থেকে একেবারেই অর্থহীন। তাদের মতো কাপুরুষের মতো আমরা বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা করব না। আমাদের আক্রমণ হবে ইউক্রেনের নব্য নাৎসিদের সামরিক ও সন্ত্রাসী অবকাঠামোর ওপর। এর আগে গত পাঁচ নভেম্বর ইউক্রেনের একটি ড্রোন চেচনিয়ার প্রশাসনিক কেন্দ্র গ্রোজনির গ্রোজনি সিটি কমপ্লেক্সের একটি বহুতল ভবনে আঘাত হানে। এতে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়, তবে ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে পাল্টাপাল্টি গোলাগুলি। সপ্তাহের শুরুতে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলি হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সময় শুক্রবার পাঁচ ডিসেম্বর গভীর রাতে দুপক্ষের মধ্যে ভারী গোলাগুলি হয় বলে উভয় দেশের কর্মকর্তারা জানিয়েছেন। আফগানিস্তানের তালেবানের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ অভিযোগ করেছেন, পাক সেনারা কান্দাহারের স্পিন বোলদাক জেলায় হামলা চালিয়েছে। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের একজন মুখপাত্র অভিযোগ করেছেন, আফগান বাহিনী চামাং সীমান্তে বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। পাক প্রধানমন্ত্রীর মুখপাত্র মোশাররফ জাইদি এক বিবৃতিতে বলেন, আঞ্চলিক অখণ্ডতা ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে পাকিস্তান সম্পূর্ণ সতর্ক অবস্থায় আছে। সীমান্তের সংঘর্ষ এমন এক সময় ঘটল যখন দুই দিন আগেই সৌদি আরবে অনুষ্ঠিত একটি নতুন শান্তি আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। তবে দুপক্ষই ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রাখার প্রতিশ্রুতি দিয়েছে। সাম্প্রতিক মাসগুলিতে পাকিস্তান বারবার তালেবান কর্তৃপক্ষকে আফগানিস্তানের অভ্যন্তরে সশস্ত্র গোষ্ঠীগুলির বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ার অভিযোগ করেছে। অন্যদিকে কাবুল ইসলামাবাদকে তার আকাশসীমা লঙ্ঘন এবং অযথা চাপ প্রয়োগন অভিযোগ করেছে। দুই দেশের মধ্যে শান্তি আলোচনা ভেঙে পড়ায় একে অপরকে দোষারোপ করার ঘটনাও ঘটেছে। অক্টোবরের গোড়ার দিকে সীমান্ত সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন সৈন্য এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর সংলাপ প্রক্রিয়া শুরু হয়। এই সংঘর্ষের পর তুরস্ক এবং কাতার মধ্যস্থতা করতে এগিয়ে আসে।